আমি মাহফুজ। আমার পরিবারে আমার বাবা মা, আমি, আমার দুই ভাই, আমি সবার বড়। আমাদের পরিবারটা মধ্যবিত্ত ছিল। তো আমার ভালোবাসার মানুষটার বাড়ি আমার বাড়ি থেকে কিছুটা দূরে। আমি রাস্তা দিয়ে চলাফেরার সময় তাকে প্রায়ই দেখতাম, আর এই বারবার দেখা হয়ে যাওয়াতে তার প্রতি একটা ভালো লাগা কাজ করত। এরপর থেকে যতবারই তার সাথে দেখা হতো আমি তাকে অপলক দৃষ্টিতে চেয়ে থাকতাম, যেন সে আমায় জাদু করেছে, অবস্থাটা ঠিক সেই রকম। তবে তাকে আমি নিজে থেকে কোনোদিন কিছু বলতে পারিনি সাহস করে। একদিন আমার ছোট ভাই আমাকে একটা আইডির লিঙ্ক দিয়ে বলে, ভাই তোকে একটা মেয়ে খুঁজতেছে। উত্তরে আমি বললাম, কোন মেয়ে, নাম কি? সে বলল, কথা বলে দেখ, চিনতে পারবি। সেটা শোনার পর আমি ওই আইডিতে গিয়ে তাকে মেসেজ করে বললাম, কে আপনি, আমাকে খুঁজছেন? তারপর সে একটা ছবি দিল। আমি তা দেখে অবাক হয়ে গেলাম, কিছুক্ষণের জন্য নিস্তব্ধ হয়ে গেলাম। তাকে জিজ্ঞেস করলাম, আপনি আমাকে কি জন্য খুঁজছিলেন? উত্তরে বলল, আপনি আমার দিকে অমন করে চেয়ে থাকেন কেন? আমি উত্তরে বললাম, আপনাকে আমি অনেক পছন্দ করি আর আপনার চেহারাটা অনেক মায়াবী, তাই দেখে চোখ ফেরাতে পারি না। আসলে সে বুঝতো আমি ওকে পছন্দ করতাম, তাই সে ফেসবুকে আমার আইডি খুঁজতে থাকে আর আমার ছোট ভাইয়ের আইডি পেয়ে যায়। আর সে মনে করেছিল সেটা আমি, কারণ আমাদের দুই ভাইয়ের চেহারা অনেকটাই মিল আছে। দুই একদিন ছোট ভাইয়ের সাথে কথা বলে যখন বুঝতে পারলো সেটা আমি নয়, আমার ছোট ভাই, তখন সে আমার ছোট ভাইকে বলে আমার কথা। এভাবে তার সাথে অনেকক্ষণ কথা বলার পর সে আমাকে জিজ্ঞেস করলো, আচ্ছা আপনি কি আমার সম্পর্কে কিছু জানেন? আমি উত্তরে বললাম, আমি আপনার সম্পর্কে কিছুই জানি না, কখনো জানার চেষ্টাও করিনি। সে আমাকে হঠাৎ করে বলল, আমি বিবাহিত, আমার একটা সন্তান আছে। সেটা শোনার পর আমার মুখ দিয়ে আর কোনো কথা আসছিল না, কিছুক্ষণ চুপ থাকলাম। তারপরে তার সম্পর্কে সে আমাকে সবকিছু খুলে বলল। শুনে বুঝতে পারলাম তার স্বামীর সাথে তার বিচ্ছেদ হয়ে যাবে, তার সাথে সে কোনো রকম সম্পর্ক রাখতে চাচ্ছে না, তার স্বামী অনেক খারাপ মানুষ। আমি অনেক চিন্তা করলাম, তার প্রতি আমার অনেক মায়া কাজ করত, তাকে দেখেই আমার একটা আলাদা শান্তি লাগতো। যাই হোক না কেন তাকে আমি কখনো ছেড়ে দিব না, নিজে নিজেই সিদ্ধান্ত নিয়ে নিলাম। আর এইভাবেই আমাদের সম্পর্কটা শুরু হয়। তো এইভাবেই আমাদের সম্পর্কটা ভালোই যাচ্ছিল। হাজার ব্যস্ততার মাঝে তাকে কখনো ইগনোর করতাম না, আর এই সময়ের মধ্যে তাকে অনেক ভালোবেসে ফেলেছি আমি। এরপরে একদিন সে আমাকে বলল, আপনি আমাকে সারা জীবনের জন্য রাখতে পারবেন? উত্তরে আমি তাকে না বলিনি, তাকে বলেছি আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব তোমাকে নিজের করে রাখার। আর আমিও আমার আম্মুকে সব কিছু বলে ফেললাম। আম্মু উত্তরে বলল, মেয়ের অভাব পড়েছে নাকি তোর জন্য, বিবাহিত মেয়েকে বিয়ে করতে হবে কেন? এইভাবে আমি আরও অনেক কয়বার আম্মুকে বলেছি, অনেকবার বুঝিয়েছি, তারপরেও হাল ছেড়ে দেয়নি কখনো। এর কিছুদিন পর তার জন্মদিন ছিল, 23শে সেপ্টেম্বর 2023। তার জন্য কেক আর গিফট নিয়ে গেলাম। আমার যাওয়ার কিছুক্ষণ পর একটা ছোট ভাই আসলো পাশের এলাকার, সেও কেক আর কিছু গিফট নিয়ে আসলো। আমি ঘরের ভিতরে ছিলাম, সেই জন্য ওই ছেলেটা ভিতরে আসলো না। তারপরও আমাকে বলল, আপনি এখন চলে যান, কিছুক্ষণ পর আসিয়েন। উত্তরে আমি বললাম, আচ্ছা সমস্যা নেই, আমি চলে যাচ্ছি। এই বলে চলে আসলাম। তবে তার প্রতি আমার অগাধ বিশ্বাস ছিল, চোখ বন্ধ করে তাকে বিশ্বাস করতাম, কোনোদিনও তাকে কখনো সন্দেহ করিনি। এত কিছুর পর জানতে পারলাম যে ছোট ভাইটা আমার প্রিয় মানুষের জন্মদিনের উপহার নিয়ে আসছিল, সেগুলো অন্য একজন পাঠিয়েছিল। এরপরেও আমি ওকে কিছু বলিনি। একদিন জিজ্ঞেস করেছিলাম ওকে, বলেছিলাম তোমার জন্মদিনে যে ছেলেটা উপহার পাঠিয়েছিল তার সাথে তোমার কি সম্পর্ক? সে উত্তরে বলল, তার সাথে আমার ভাইয়ের সম্পর্ক। আমি আর কিছু বলিনি।
এই বলে এভাবে আরও কিছুদিন চলে যেতে লাগলো। তারপর সে একদিন আমাকে একটা নাম্বার থেকে কল করে বলল, আমি বাসা থেকে ঝগড়া করে চলে আসছি। তার ফোন তার কোনো একটা আত্মীয়ের কাছে আছে, তার নাম্বার ছিল বন্ধ। তার পরের দিন আমাকে আবার ফোন দেয়, আমি রিসিভ করলাম। সে কান্না করছিল, কান্না করতে করতে বলছিল, আমি ওই ছেলেটাকে ভালোবাসি, তাকে বিয়ে করব, তুমি কিছু একটা করো। ওই ছেলেটা মানে জন্মদিনে যে উপহার পাঠিয়েছিল সে, যার সাথে ওর ভাইয়ের সম্পর্ক আছে বলেছিল। এটা শোনার পর আমি জিন্দা লাশের মতো হয়ে গেলাম, আর এদিকে আমার চোখের পানিও পড়ে যাচ্ছে। নীরবে কান্না থামাতে পারছিলাম না, কলটা কেটে দিলাম। এরপরে ঘন্টা দুয়েক পর আমি কল দিলাম তাকে। কল দিয়ে বললাম, আমি কি অপরাধ করেছিলাম আর এটা কোন পাপের শাস্তি দিলে তুমি আমাকে? সে উত্তরে বলল, তুমি তো আমাকে বিয়ে করবে না, আমার একটা তো পরিচয় লাগবে সেই জন্য। তারপরেও আমি ওকে বলেছি, আচ্ছা সমস্যা নেই, আমি দেখি কি করতে পারি, তুমি কোনো টেনশন করিও না। পরের দিন ফোন দিয়ে আবারও কান্নাকাটি করছিল। আমি বললাম, কান্না করো কেন? সে বলল, সেও আমাকে বিয়ে করতে পারবে না, তার ফ্যামিলি মানছে না, আর সে তার ফ্যামিলির বিরুদ্ধে যেতে পারবে না, এখন আমি মরে যাব, ফাঁসি দেব, আরও কত কিছু বলল। আমি বললাম, তুমি শান্ত হও, তুমি আমার সাথে কাল দেখা করো। পরের দিন তার সাথে দেখা করতে একটা পার্কে গেলাম। অনেক বোঝালাম যে তুমি ভেঙে পড়ো না, আমি আছি তো, আমি তো এখনো মরে যাইনি, তুমি উন্মুক্ত স্কুলে ভর্তি হয়ে যাও, সব খরচ আমিই দেব। এইরকম করে অনেক সান্ত্বনা দিলাম, সে মেনে নিল। পরের দিন তার বাসায় চলে আসছিল সে। এত কিছুর পরেও তাকে ক্ষমা করে দিয়ে তাকে আগলে রাখলাম, ছেড়ে দিলাম না। রাগ তো থেকেই গিয়েছিল তার উপর আমার। তারপর তাকে আগের মতোই ভালোবেসে যাচ্ছিলাম, তার করা সব ভুল মাফ করে দিলাম, আর সব কিছু আগের মতোই চলতে লাগলো। তো 5-6 মাস পর ওই ছেলেটা বিদেশ থেকে আসলো, মানে ওর বর্তমান স্বামী। সে ছেলেটা 2 মাস দেশে থেকেছে। সে একটা রাতে আমার মাথায় হাত রেখে বলেছিল সে কোনোদিনও তার সাথে সম্পর্ক বা যোগাযোগ করবে না, আর কোনো পুরুষের সাথে কথাও বলবে না। তার প্রতি বিশ্বাসটা একটু নড়বড়ে হয়েছে ঠিকই, তবে আগের মতোই তার প্রতি মায়া ভালোবাসা কোনোটাই কমেনি। ঠিক আগের মতোই শুরু করলাম, আর এভাবেই চলছিল। ওই ছেলেটাও বিদেশ চলে যায় 1 মাসের মধ্যে। হঠাৎ সে আমাকে একটু ইগনোর করা শুরু করলো আবার। আমারও তার উপর সন্দেহটা আরও বেড়ে যাচ্ছিল। তার মধ্যে বেশ কয়েকবার জিজ্ঞেসও করেছিলাম, বলেছিলাম তুমি আমাকে আবার ঠকাচ্ছ না তো? সে আমাকে উল্টো মেজাজ দেখাতো। আমার সাথে ভিডিও কলে থাকা অবস্থায় সে মেসেজ করতো, আমি তার চোখ দেখেই বুঝতে পারতাম সে মেসেজ করতেছে। এভাবে কত হাজারবার জিজ্ঞেস করতাম কার সাথে মেসেজ করো, সে বলল বান্ধবীর সাথে। ফোনে থাকা অবস্থায় অনেকবার কলও আসতো, আমি জিজ্ঞেস করতাম কে কল দিয়েছে। তার একটা বেস্ট ফ্রেন্ড ছিল, মেয়ে বান্ধবী, নাম ছিল মুক্তা। সে উত্তরে বলতো তার বান্ধবী কল দিচ্ছিল। এভাবেই চলতে চলতে আমার ধৈর্যের সীমা আর থাকলো না। বহুবার সাবধানও করে দিছি, আমার সাথে উল্টাপাল্টা কিছু করিও না, আমি আর মেনে নিব না। এভাবে অনেকবার রাগ করে ফোন কেটে দিলাম। আমি কলও দিতাম না অনেকক্ষণ ধরে। সেও দেখে আগের মতো আমি রাগ করে ফোন কেটে দিলে যেভাবে ফোন দিত একটার পর একটা, এখন সে আর দেয় না। আমি রাগ করে ফোন কেটে দিলে সে হয়তো সুযোগ পেত, যে সুযোগটা সে খুঁজছিল। তাই আমিও বুঝে শুনে ইচ্ছে করে তাকে সুযোগটা দিতাম। তার পরের দিন সন্ধ্যায় কথা বলতেছিলাম ভিডিও কলে। কথা বলা অবস্থায় তাকে কে যেন কল দিল, আমি ফোন কেটে দিলাম। কিছুক্ষণ পর সে আবার কল দিচ্ছে আমাকে। আমি জিজ্ঞেস করলাম কে কল দিচ্ছে তোমায়? সে বলল তার আঙ্কেল কল দিচ্ছে।
আমি বললাম, দেখি আমাকে স্ক্রিনশট দাও, আমি দেখব। সে কোনো মতেই দিতে রাজি হলো না, কথা ঘোরানোর চেষ্টা করছিল অনেক। আমি রাগ করে ফোন কেটে দিলাম। দোকানে গিয়ে তাকে যে সিমটা দিয়েছিলাম সেটা উঠিয়ে ফেলি। তারপরে আমি তার সব কিছু আমার ফোনে লগ ইন করি। ফেসবুক মেসেঞ্জার যখন লগ ইন করলাম তখন পুরো কাহিনীটা আমার চোখের সামনে এসে পড়ল। একে একে সব মেসেজগুলো পড়ছিলাম। তখন আমি খাবার টেবিলে ছিলাম। মেসেজগুলো দেখে আর খাবার ভিতরে যাচ্ছিল না। উঠে পড়লাম খাবার টেবিল থেকে, রুমে আসলাম। রুমের দরজা বন্ধ করে দিলাম। আবার হুট করে আম্মু এসে দেখে ফেলবে তাই। সবকিছু আমার কাছে এখন আয়নার মতো পরিষ্কার, আর কিছু দেখারও বাকি ছিল না আমার, আর বোঝারও। যার সাথে নতুন করে সম্পর্কে জড়িয়েছে ছেলেটার নাম খোরশেদ। দেখতে আমার থেকেও বেশ হ্যান্ডসাম, সুন্দর, টাকা পয়সাওয়ালা। এত অল্প দিনের রিলেশনের মধ্যেও 2-3 বার দেখা করে ফেলেছে তারা। আর এই সব কিছু জানার পরে তাকে সব কিছু বললাম, দেখালামও সব কিছু। সে আগের মতোই নাটক করে কান্না শুরু করলো, তার ভুল হয়েছে, এই হয়েছে, ইত্যাদি ইত্যাদি। আমি ওকে বললাম, বিশ্বাস করো, যদি আত্মহত্যা মহাপাপ না হতো তাহলে এগুলো দেখার পর নিজের জীবনটা তোমার সামনে দিয়ে দিতাম আমি, তারপরও যদি তুমি খুশি হতে। সবশেষে তাকে বললাম, ভালো থেকো তুমি, তার সাথে হাসি খুশি সুখে থাকো, আমার পক্ষে সম্ভব না। তাকে শেষবারের মতো একটা প্রশ্ন করেছিলাম, জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা আমার মধ্যে কি এমন কমতি ছিল, কোন জিনিসটার অভাব রেখেছিলাম তোমার জন্য আমি, যার কারণে এভাবে আমাকে ঠকিয়ে গেলে? আমার প্রশ্নের কোনো উত্তর ছিল না তার কাছে। সে আমাকে একবার নয়, দুইবার নয়, বারবার, বহুবার, বহু রূপে ঠকিয়েছে। আমি তাকে কোনোদিনও ক্ষমা করব না। যদি বলেন এটা আমার শেষ নিঃশ্বাস, অন্তত এখন হলেও তাকে ক্ষমা করো, তারপরেও আমার উত্তর হবে না। তার মতো ভালোবাসার মানুষ কারো জীবনে না আসুক।